কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার চার জুন, একুশ জ্যৈষ্ঠ। আসেন আজকে আমরা প্রথম আলো দেখি। সরকারি দেনা পরিশোধের চাপ আরও বাড়ছে। দেখেন যে বাইশ তেইশ অর্থ বছরে বিদেশি ঋণ শোধ দ্বিগুণ দশ বছরে, এখন হচ্ছে প্রায় দুইশো আটষট্টি কোটি ডলার। আর হচ্ছে আপনার কাঙ্ক্ষিত হারে রাজস্ব আদায় হচ্ছে না, দার দেনা কেন বৃদ্ধি হচ্ছে? দেখেন কাঙ্ক্ষিত হারে রাজস্ব আদায় হচ্ছে না, এটা হচ্ছে মেইন কারণ। বড় বড় প্রকল্পগুলোর বিদেশি ঋণ শোধ শুরু, বিদেশি কোম্পানিগুলো পাঁচশো কোটি ডলার আটকা, ডলারে মূল্য বৃদ্ধির চাপ, এইসব কারণে হচ্ছে ঝামেলা হচ্ছে বাংলাদেশের মোটামুটি কারেন্ট ইকোনমিতে। এখন দেখেন যে আহসান এইচ মনসুর নির্বাহী পরিচালক পিআরআই, ওনার উনি একটা বক্তব্য দিয়েছেন, বিদেশি ঋণে প্রকল্প নেওয়ার ক্ষেত্রে এখন থেকে আরও সতর্ক থাকা উচিত। এইসব ঋণের শর্ত, মেয়াদ, সুদের হার এসব বিশ্লেষণ করতে হবে, যেটা আমাদের প্রফিটেবল হচ্ছে কিনা, মানে ঋণ দিলেই নিয়ে ফেলতে হবে ব্যাপারটা এরকম না। আচ্ছা, মুদ্রাস্ফীতি বাড়ছে, এই পদক্ষেপ কাজে আসছে না। দেখেন মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংক সুদের হার বৃদ্ধি সহ কিছু পদক্ষেপ নিয়েছে, শ্রীলঙ্কায় সফল হলেও বাংলাদেশ সফল হয় নাই। এটা নিয়ে একটু বলি যে প্রথমত হচ্ছে মিয়ানমার সফল হওয়ার অনেকগুলা কারণ আছে। প্রথম কারণগুলো হচ্ছে ওদের সবাই একটা পেজে ছিল, পুরো দেশের সবাই মিলে চাইছে এটাকে হচ্ছে স্টেবল একটা কান্ট্রি করার জন্য, এবং ওদের অর্থ পাচার এগুলো খুবই কম। বাংলাদেশের মানি লন্ডারিং প্রচুর বেশি। এবং গতকালকে একটা নিউজ ভাইরাল হইলো আপনার প্রথম আলো অথবা কোন পত্রিকা ঠিক মনে নাই, যে স্বর্ণ বা এই ধরনের মূল্যবান ধাতু দিয়ে একানব্বই হাজার কোটি টাকা পাচার। চিন্তা করা যায় তো দেশের ইকোনমি দাঁড়াবে কীভাবে? এরপর দেখেন মোদি প্রধানমন্ত্রী থাকছেন কিনা জানা যাবে আজ, সম্ভবত এবার ঝামেলায় পড়তে পারে। এইটা আমার খুবই ইম্পর্টেন্ট মনে হয়েছে, এরকম একটা পরীক্ষা আসছে, বিসিএসও আসছে, হ্যাঁ ফর্টি ফাইভে সামাজিক অবক্ষয় নিয়ে চলে আসতে পারে, এখন এগুলো খুবই ইম্পর্টেন্ট। অস্থিরতা, রাগ, অপরাধ সবই পাল্লা দিয়ে বাড়ছে। মানুষের মধ্যে এখন স্থিরতা নেই, প্রেম, টাকা পয়সা কোনো কিছুর জন্য সময় দিতে রাজি নয়। এখন একজনকে প্রপোজ করতেছে, রাজি না হলে বাদ আরেকজনকে করতেছে, মানে কোনো ধরনের এফোর্ট নাই, টাকা পয়সা, হ্যাঁ এখন আর মানে দশ বছর জব করবে, একটা সেভিংস আসবে, ইনভেস্ট করবে, আরও টাকা আসবে, সেখান থেকে একটা বাড়ি বানাবে, একটা গাড়ি বানাবে, এই ধরনের থট আর মানুষের মধ্যে নাই। এখন হচ্ছে এখন টাকা লাগবে, চুরি করুক, ডাকাতি করুক, ঘুষ খাক, খুন করুক, বাট টাকা এখনই লাগবে। এখন মানুষ সব ইনস্ট্যান্ট চাচ্ছে। এই ধরনের মানসিকতা হচ্ছে দিন দিন বাড়তেছে। দেখেন মানুষের মধ্যে অস্থিরতা বেড়েছে, এই অস্থিরতা বিভিন্ন অপরাধকে উস্কে দিচ্ছে, খুনের খুন পর্যন্ত ঘটছে ঘটছে। তাহলে মেন ইস্যুটা হচ্ছে যে আমাদের কিন্তু এই নিউজগুলোকে হচ্ছে খুব ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে, এবং এগুলো এখন পরীক্ষা আসা শুরু হয়েছে, কারণ এটা এখন পার্ট অফ লাইফ হয়ে গেছে। যেমন ফেসবুকে হাত দিছে কেন, বিয়ের বাড়িতে পাতে মাংস কম কেন, এটা কিন্তু বিয়ে ভেঙে যাচ্ছে, রেস্তোরাঁয় বেগুনি কম ভাজা হয়েছে কেন, তুই আমাকে গালি দিলি কেন, এই চেয়ারে বসলি কেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একবার একটা মারামারি হয় আর কি, তখন আমরা স্টুডেন্ট, যে সিগারেটের ধোঁয়া উড়ে মুখে আসছে কেন, আরেকজনের মুখে গেছে, এটা নিয়ে মারামারি, ভার্সিটি বন্ধ, ঠিক আছে? এই ধরনের অসহিষ্ণুতা, যদিও সিগারেট খাওয়া ভালো না, কেউ খাবেন না। তাহলে মেন ইস্যুটা হচ্ছে যে মানুষ হচ্ছে খুব রিঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেমন দেখেন যে উনি একটা এক্সাম্পল দিল রিয়েল লাইফ, যে মোহাম্মদপুরের এক রিক্সা আরেক রিক্সাকে একটু ধাক্কা দিয়েছে, এইটা নিয়ে দুই চালকের মধ্যে গালাগালি মারামারি হইতে হইতে পুরো এলাকা গরম হয়ে গেছে। এইটা এখন বাড়তেছে। হ্যাঁ, যাই হোক, আসেন আমরা পরের পেজে যাই। পরীক্ষা আসলে যা ইম্পর্টেন্ট, আবারও নটা থেকে পাঁচটা হচ্ছে অফিস সময়, এটা আমরা জানি। নটা থেকে পাঁচটা আগে ছিল, পরে দুই হাজার বাইশ সালে জ্বালানি সঞ্চয় করার জন্য হচ্ছে এক ঘন্টা রিডিউস করা হয়, এটা আবার ব্যাক করছে আগেরটাই। হ্যাঁ, এই পেজে আমার পরীক্ষায় আসার মতো তেমন কিছু নাই। তিন নম্বর পেজে আসি, দেখি আমরা পঁচিশ কোটি টাকা করে পাচ্ছে দুইশো আশি জন সংসদ সদস্য। আর নবম জাতীয় সংসদের সদস্যরা পেয়েছেন পনেরো কোটি টাকা করে, অষ্টম এবং একাদশ সংসদে পাইছিল বিশ কোটি টাকা করে, সরি দশম এবং একাদশ, ঠিক আছে। নবমে পাইছিল পনেরো, তারপর দশ একাদশে হচ্ছে কত, বিশ কোটি টাকা করে, এখন পঁচিশ কোটি টাকা করে পাচ্ছে। এখন টিএবি বলেছে এই বরাদ্দ অযৌক্তিকভাবে দেওয়া হচ্ছে, এলাকার রাস্তাঘাট, সেতুঘাট নির্মাণ, উন্নয়ন এগুলো সংসদ সদস্যদের কাজ না, তাদের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, এসব এলাকা উন্নয়নের জন্য স্থানীয় সরকার আছে। এটা কিন্তু একটা ভ্যালিড রিজন আর কি, ঠিক আছে। আপনারা যখন বিসিএস প্রিপারেশনে হচ্ছে বাংলাদেশের অ্যাফেয়ার্স পড়বেন, তখনই এটা আপনি পড়বেন যে কেন বর্তমানে হচ্ছে আপনার মানে বর্তমান ইস্যুগুলো কী কী, সম্ভবত আপনার নির্বাচন এবং হচ্ছে আপনার সরকারের অঙ্গ সংগঠন, এই নামে একটা চ্যাপ্টার আছে, সেখানে এই ডিটেলস এটা পড়া হবে আর কি। এই ডিটেলস কোডটা ওইখানে আছে, পড়ে নিতে পারবেন। দেখেন সুন্দরবনে ঘূর্ণিঝড় রিমালের জন্য হচ্ছে সুন্দরবনে মৃত হরিণের সংখ্যা একশো চৌত্রিশ, এটা কোট করে রাখেন, যে কোনো ক্লাইমেট ইস্যুতে আপনি অ্যাড করে দিতে পারবেন। হাসপাতালে বিনিয়োগ করতে চায় চীন, তো চীন যেহেতু বিনিয়োগ করতে চায় তার মানে বুঝতেই পারতেছেন যে চীন হচ্ছে এটাকে একটা বিজনেস দেখতেছে, কারণ ওরা দেখতেছে বাংলাদেশের মানুষের অবস্থা আরও খারাপ হবে, অসুস্থ হবে, সো এটা বিজনেস অপরচুনিটি চীনের জন্য, এটা আমাদের জন্য ভালো কথা না আর কি, ঠিক আছে। তো আমাদের অবশ্যই হেলথ নিয়ে আরও বেশি চিন্তা ভাবনা করতে হবে এবং আমাদের স্বাস্থ্য খাতে হচ্ছে বাজেট বরাদ্দ বাড়াইতে হবে। পদ্মার পাড়ে ভাঙন দেখেন কি অবস্থা, ঘরে একটা পাড় অলরেডি চলে গেছে। ওকে, দেখি আমরা পরের পেজে যাই। পরীক্ষা আসার মধ্যে কী আছে, দেশ থেকে নিষেধাজ্ঞা না থাকলে যে কোনো জায়গায় যেতে পারেন। এটা হচ্ছে খুবই একটা মানে ভ্যালিড ল আর কি, যেহেতু হচ্ছে কারণ এগেনস্টে হচ্ছে দেশ থেকে নিষেধাজ্ঞা নাই, সেহেতু হচ্ছে উনি ওনাকে আটকানোর সুযোগও নাই। সো কাউকে যদি আপনি আটকাতে চান তাকে আগে দেশ থেকে নিষেধাজ্ঞা দিতে হবে, প্রসেস মেনটেন করতে হবে। বাট আপনি কারো মানে একটা অপরাধ উনি করছে দেখে ওনার এগেনস্টে আরেকটা অপরাধ করা যাবে না, একটা অপরাধ আরেকটা অপরাধকে হচ্ছে জাস্টিফিকেশন দেয় না, ঠিক আছে।
সো স্মার্টলি হ্যান্ডেল করা লাগতো। আগে দেশ ত্যাগের জন্য হচ্ছে বা পাসপোর্টের উপরে হচ্ছে আপনার ইয়ে দেওয়া লাগবে, একটা স্যাংশন দেওয়া লাগবে বা এটা আটকানো লাগবে, এরপরে গিয়ে হচ্ছে আগাইতে পারতো আর কি। যাই হোক, পঞ্চম পেজে আজকে তেমন কিছু নেই পরীক্ষা আসার মতো। আমরা দেখি ছয় নম্বর পেজে পরীক্ষা আসার মতো। এটা ভাবা যায়, এটা রাজধানী ঢাকায়, মানে এটা নিয়ে সারা বছর এরকমই থাকে। এবং এটাতে হচ্ছে আপনার চালাবন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হচ্ছে বাইশ সালে শিক্ষার্থী ছিল চারশো বাহাত্তর জন, এই বছর একশো তেইশ জনে দাঁড়িয়েছে হেলথ ইস্যুর জন্য। পরীক্ষায় আসার মতো তেমন কিছু নাই। আমরা পরের পেজে যাই। গাজায় অর্ধেক বেশি ঘরবাড়ি এবং স্থাপনা ধ্বংস, এটা একটু নোট করতে নোট করে ফেলতে পারেন যে এটা ইউএনের, ইউএন বলছে যে গাজার পঞ্চান্ন শতাংশ ঘরবাড়ি, দোকানপাট, বিভিন্ন স্থাপনা ধ্বংস অথবা ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউএন, এটা কোট করে ফেলতে পারবেন। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে রাখি আমিও। ওকে, এরপরে দেখেন পরীক্ষা আসার মতো কি হয়, ভারতের রেকর্ড ভোট পড়েছে দাবি নির্বাচন কমিশনের। এটার একটা ছবিও পাওয়া গেছে, মানে ইনফোগ্রাফিক, এটা আপনারা লিখে রাখতে পারেন, কারণ গণতন্ত্র নিয়ে হচ্ছে আপনার কোনো না, মানে নির্বাচন গণতন্ত্র নিয়ে বিশেষ রিটার্নে কোশ্চেন থাকেই। সেক্ষেত্রে হচ্ছে বৃহত্তম গণতন্ত্রের দেশ হচ্ছে আপনার ভারত, এবং ভারতের হচ্ছে এই নির্বাচনটাতে প্রায় একশো কোটির বেশি, একশো প্রায় সাতানব্বই কোটি থেকে মতো হচ্ছে আপনার প্রায় নিয়ার একশো কোটির মতো ভোটার আছে। এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। দেখেন নির্বাচন রেকর্ড করা চৌষট্টি কোটি বিশ লাখ ভোট পড়েছে, ভোটার হচ্ছে সাতানব্বই কোটির মতো, ঠিক আছে, ভোট দিয়েছে চৌষট্টি কোটি, এটা হচ্ছে রেকর্ড। হ্যাঁ, দেখেন আমরা চৌষট্টি কোটি বিশ লাখ ভারতীয় ভোটারের রেকর্ড করেছি, এটা একটি ঐতিহাসিক মুহূর্ত, বিশাল বড় একটা ব্যাপার, বুঝতে পারছেন, চৌষট্টি কোটি মানে বাংলাদেশের জনগণের প্রায় তিন চার কোটি মানে ভোটই দিচ্ছে এখানে। ওকে, এখানে হচ্ছে মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট হলেন হচ্ছে আপনার ক্লডিয়া শিনবাউম, এটা খুবই ইম্পর্টেন্ট, এবং উনি হচ্ছেন জলবায়ু বিজ্ঞানী। এটা হচ্ছে আরেকটা মজার ব্যাপার আর কি, মানে বাহিরে হচ্ছে অনেক ইন্টেলেকচুয়াল পার্সনরাই হচ্ছে নির্বাচনে অংশ নেয় এবং জিতে আর কি। ইসরায়েলদের ভ্রমণের নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে মালদ্বীপ, এখনও দেয় নাই, দেওয়ার কথা ঘোষণা করছে কিন্তু অফিসিয়ালি এখনও কার্যকর হয় নাই, ঠিক আছে, এটা মাথায় রাখতে পারেন। হান্টার বাইডেন হচ্ছে বাইডেনের ছেলে, তার বিচার শুরু হচ্ছে আগ্নেয়াস্ত্র এবং হচ্ছে আপনার অস্ত্র রাখার জন্য, অস্ত্র এবং মাদক রাখার জন্য। হ্যাঁ, পরের পেজে যাই, জটিল, আরও জটিল হচ্ছে মিয়ানমার পরিস্থিতি। এইটা হচ্ছে আপনি পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট, কয়েকটা পার্ট ইম্পর্ট্যান্ট, যেমন হচ্ছে আপনার প্রথমত এখানে জিসটা হচ্ছে আমি আপনাদেরকে বলি যে বাংলাদেশের উনি যেটা বলল, প্রথমে আমরা পিছন থেকে আসি তাহলে বুঝতে ইজি হবে। এখান থেকে এই প্যারাটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। গৃহযুদ্ধ চলছে, সেটা শেষ হলে একটি স্বাধীন দেশ হবে না আরাকান, ওরা চায়ও না, ঠিক আছে।
মূলত হচ্ছে একটা ফেডারেশন চাচ্ছে যেখানে বিভিন্ন জাতিগোষ্ঠী স্বায়ত্তশাসন ভোগ করবে। আরাকান আর্মি বলছে তারা ওয়া স্টেটের চেয়ে কম কিছু মেনে নেবে না, nothing less than Wa state. Wa state মানে কি সেটা হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট। ওয়া স্টেট এটা পরীক্ষায় চলে আসতে পারে। ওয়া স্টেট সে স্বায়ত্তশাসন প্রায় স্বাধীনতার নামান্তর, মানে স্বাধীনতা যেরকম ওয়া স্টেট হচ্ছে সেরকমই, মানে এটা একটা জাস্ট সার্বভৌমত্ব নাই স্টেট হিসেবে, বাট বাকি সব কিছু সেম। যেমন ধরেন তাদের প্রেসিডেন্ট আছে, আলাদা প্রেসিডেন্ট থাকবে, সেনাবাহিনী থাকবে, এমনকি মিয়ানমারের মুদ্রা কিয়াট সেখানে স্বীকৃত মুদ্রা নয়, মানে পুরোটা সেপারেট স্টেট কিন্তু স্টেট না, এটাকে ওয়া স্টেট বলা হয়। এমন একটি ব্যবস্থা যদি আরাকানে প্রতিষ্ঠিত হয়, এমন এমনকি যদি তার চেয়ে কম কিছু হয়ে স্বায়ত্তশাসন লাভ করে, সেক্ষেত্রে রাখাইন রাজ্যের অনেকখানি নিয়ন্ত্রণ করবে আরাকান আর্মি। রোহিঙ্গাদের প্রতি তাদের বৈরী মনোভাব বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে। রোহিঙ্গাদের স্বদেশ প্রত্যাবর্তনের জন্য তা এক প্রকার অশনি সংকেত। এই আরাকান আর্মির সাথে এখন রোহিঙ্গাদের একটা ঝামেলা হচ্ছে। এই ঝামেলাটা হওয়ার কারণে একটা সমস্যা হয়ে গেছে কি, যে আরাকান আর্মির সামনে লিডে চলে যাচ্ছে। আরাকান আর্মি যদি লিডে চলে যায় এবং তাদের সাথে যদি রোহিঙ্গাদের সমস্যা থাকে, তাহলে তো সেমই বাংলাদেশের জন্য, ওরা রোহিঙ্গাদের ফেরত নেবে না, তাহলে বাংলাদেশে আলটিমেটলি লস। এই পড়াটা এই প্যারাটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। দেখেন, গৃহযুদ্ধের শুরু থেকে প্রতিটি যুদ্ধই আমি বলে এসেছি, মানে রাইটার বলে এসেছে যে এনইউজির আহ্বান অনুযায়ী মিয়ানমারের প্রতিরোধ কর্মকাণ্ডের সঙ্গে মিয়ানমার রোহিঙ্গাদের সম্পৃক্ত করতে বাংলাদেশকে সহযোগিতা করা উচিত। সেই সঙ্গে আরাকান, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট লাইন, আরাকান আর্মির সাথেও অনানুষ্ঠানিকভাবে শক্ত সংযোগ প্রতিষ্ঠা করা প্রয়োজন বাংলাদেশের। কারণ ওরাই পাওয়ারে আসতেছে, ওদেরকে হাতে রাখতে পারলে আমি রোহিঙ্গাদের ফেরত দিতে পারবো, কিন্তু ওদের সাথে রোহিঙ্গাদের সমস্যা হচ্ছে আমরা কোনো স্টেপ নিচ্ছি না। পাশের বাড়িতে যখন আগুন জ্বলছে, নিষ্ক্রিয়তা তখন কাম্য নয়। আজকে বাংলাদেশের যে কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে তার পেছনে এই নিষ্ক্রিয়তাই অনেকাংশে দায়ী। তাহলে বাংলাদেশকে নিষ্ক্রিয় হওয়ার কারণে হচ্ছে বাংলাদেশ আরো সমস্যায় পড়তেছে, কিন্তু বাংলাদেশ নিষ্ক্রিয় কেন হচ্ছে সেটা বোঝার জন্য আপনার পড়া লাগবে হচ্ছে এইটা। মানে এই আর্টিকেলটা অনেক ভালো হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে যে পিছন থেকে পড়লে আপনার বুঝতে ইজি হবে। আমার পড়ার স্টাইলটা হচ্ছে এরকম আর কি। প্রথমে হচ্ছে আমি ম্যাথের মতো আমি হচ্ছে গোল ফিক্সড করি যে আমার গোলটা কি। এটা একটা স্ট্র্যাটেজি, আপনার যারা আমার মতো গাধা স্টুডেন্ট তাদের কাজে আসবে। প্রথমে গোল ফিক্সড করবেন, ঠিক আছে? এরপর দেখবেন হচ্ছে কী কী ওয়েতে গোলে যাওয়া যায়, হ্যাঁ। এরপরে দেখবেন ওইখানে বাধা কী কী আছে সেগুলো সলভ করবেন। কিছু মানুষ অনেক ইন্টেলিজেন্ট, যেটা আমি না, সেটা হচ্ছে ওরা হচ্ছে প্রথমে বাধা ফিক্সড করে, বাধা ফিক্সড করে অটোমেটিক তারা হচ্ছে ওয়ে পেয়ে যায়, ওয়ে পেয়ে গোল অ্যাচিভ করে ফেলে। এটা হচ্ছে আমি পারি না, যেহেতু আমি গাধা, ঠিক আছে, বোকা। সো আমি এই স্ট্র্যাটেজি ফলো করি এবং এটা আমার জন্য অনেক কাজে আসে। আপনারাও এটা ফলো করতে পারেন, ঠিক আছে, যারা আমার মতো। এখন দেখেন, কেন রোহিঙ্গারা বাংলাদেশ নিষ্ক্রিয়? প্রথমত হচ্ছে দেখেন যে বাংলাদেশ চীনের কথিত মধ্যস্থতায় পরীক্ষামূলক রোহিঙ্গার প্রত্যাবাসন শুরুর এক অলীক প্রয়াসে লিপ্ত হয়েছিল। আশা করেছিল যে ডিসেম্বর তেইশ নাগাদ প্রত্যাবর-, প্রত্যাবাসন প্রক্রিয়া শুরু হবে। বলা বাহুল্য এই প্রক্রিয়া আলোর মুখ দেখে নাই। মূলত এখানে যেটা বলার ট্রাই করছে সেটা হচ্ছে চীন। চীন মূলত বাংলাদেশকে নিষ্ক্রিয় করে রাখছে এক একটা লোভ দেখায়। ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি বললাম যে আরে তোকে কালকে দিব, তোর পরশু দিব, ঠিক আছে? এখন আপনি ভাবলেন যে আরে আমি তো কাল পরশুর মধ্যে পাওয়ার একটা সম্ভাবনা আছে, আমি চুপ করে থাকি। মূলত বাংলাদেশকে হচ্ছে টাইম কনজিউমটা করাচ্ছে বা নিষ্ক্রিয় করে রাখতেছে চীন। এটা ইন্টেনশনালি করতেছে কিনা সেটা তো জানা যায় না, যেহেতু এগুলো হচ্ছে এক্সপ্রেস করে না। বাট ইন্টেনশনাল হোক আনইনটেনশনাল হোক বাংলাদেশের লস হচ্ছে, সেটা হচ্ছে ফ্যাক্ট, ঠিক আছে? তাহলে দেখেন এখানে আমি আবার একটু রিপিট করি। তাহলে প্রথম হচ্ছে আরাকান আর্মি ওয়াই স্টেট চাচ্ছে। আরাকান আর্মি যদি ওয়াই স্টেট চায় তাহলে আরাকান লিডে থাকবে, আরাকান আর্মি। আরাকান আর্মি লিডে থাকলে হচ্ছে কোনোভাবেই হচ্ছে আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের সম্পর্ক খারাপ করতে দেওয়া যাবে না, কিন্তু সেটা হচ্ছে। তাহলে কেন হচ্ছে সেটা হচ্ছে একটা প্রশ্ন। প্রশ্ন এক হচ্ছে কেন আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের সম্পর্ক খারাপ হচ্ছে। সেকেন্ড হচ্ছে কেন বাংলাদেশ নিষ্ক্রিয়। তাহলে বাংলাদেশ নিষ্ক্রিয় হওয়ার একটা কারণ হচ্ছে চীন, আমি পাইলাম। সেকেন্ড কোশ্চেন হচ্ছে কি যে কেন মিয়ানমার আর্মির সাথে আরাকান আর্মিও ফাইট করতেছে। দেখেন আরাকান আর্মিও ফাইট করতেছে আপনার মিয়ানমার আর্মির সাথে, আবার রোহিঙ্গারাও ফাইট করতেছে মিয়ানমার আর্মির সাথে। তাহলে তো আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের ভালো সম্পর্ক থাকা উচিত, কিন্তু খারাপ কেন হচ্ছে এটা পড়বো আমরা শুরুতে, ঠিক আছে? ওকে, দেখি আমরা। মূলত হচ্ছে এটা হচ্ছে কিছু সাম আপ দিচ্ছে যে রোহিঙ্গাদের মেরে ফেলতেছে এবং রোহিঙ্গাদের ঘরে আগুন দিচ্ছে আরাকান আর্মি। কিন্তু কেন আগুন দিচ্ছে, ঠিক আছে? ইস্যুটা হচ্ছে আচ্ছা আচ্ছা ইস্যুটা হচ্ছে এখান থেকে শুরু হয়েছে, এক থেকে। গত মার্চে হচ্ছে রোহিঙ্গারা কয়েক হাজার রোহিঙ্গা সংঘাত বিরোধী বিক্ষোভ করে, ঠিক আছে, মূলত আরাকান আর্মির বিরুদ্ধে, ঠিক আছে। সেখানে হচ্ছে আরাকান আর্মি বিরোধী স্লোগান লেখা হয়। এখন মূলত হচ্ছে এই জন্য আরাকান আর্মি খেপে গেছে রোহিঙ্গারা, যেহেতু ওদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। কিন্তু অনেকে বলতেছে যে সরকারি বাহিনী হচ্ছে রোহিঙ্গাদের জোরপূর্বক মাঠে নামিয়েছিল, যাতে করে হচ্ছে রোহিঙ্গাদের এগেনস্টে কী করে ওরা রোহিঙ্গারা হচ্ছে আরাকান আর্মির এগেনস্টে দাঁড়ায়। ইন the মিন টাইমে আরাকান আর্মিকে ঠেকাতে দেড় হাজারের বেশি রোহিঙ্গা তরুণ যুবকদের মিয়ানমার সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হয়, ঠিক আছে। এবং এই সব কারণে হচ্ছে আরাকান আর্মি হচ্ছে খেপে গেছে। তাহলে দেখেন এটা নিয়ে আমি অনেক টাইম দিচ্ছি কারণ এটা ইম্পর্টেন্ট, আমি একটু সাম আপ করি আজকের। তাহলে প্রথমত হচ্ছে এখানে আসেন, প্রথম স্টেপ হচ্ছে যে ওয়া স্টেট চাচ্ছে, ওয়া স্টেট চাচ্ছে আরাকান আর্মি, এবং এটা পাওয়ার সম্ভাবনা আছে বা স্বায়ত্তশাসন অন্তত পাবে, কিছু না কিছু তো পাবে। আর সেটা যদি পায় রাখাইনের, রাখাইনের রাখাইনের ক্ষমতা যাবে হচ্ছে আরাকান আর্মির কাছে, ঠিক আছে? আরাকান আর্মি এ এ দিচ্ছি আমি, ঠিক আছে? তাইলে বাংলাদেশের একমাত্র গোল হচ্ছে কি আরাকান, আর আরাকানে হচ্ছে রোহিঙ্গাদের ফেরত পাঠানো। মানে বাংলাদেশ চায় রোহিঙ্গা ফেরত, ঠিক আছে? তাহলে রোহিঙ্গা লিড দিবে হচ্ছে আরাকান আর্মি এবং সেখানে রোহিঙ্গাদের ব্যাক করতে আছে। তার মানে আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের একটা ভালো সম্পর্ক থাকা লাগবে। কিন্তু বর্তমানে সম্পর্ক খারাপ। কেন? কারণ এই রোহিঙ্গা রোহিঙ্গাদের দিয়ে আন্দোলন করাচ্ছে হচ্ছে মিয়ানমার আর্মি আরাকানদের এগেনস্টে। সো আরাকানরা হচ্ছে খেপে গেছে রোহিঙ্গাদের এগেনস্টে। আর বাংলাদেশ হচ্ছে এই সমস্যা মেটানোর জন্য একটা নিউট্রাল সিচুয়েশন নিয়ে বসে রাখছে, কোনো কোনো স্টেপ নিচ্ছে না। কেন নিচ্ছে না? এটাতে হচ্ছে চীনের একটা প্রভাব আছে। এইটা হচ্ছে মূল জিস্ট, মূল পলিটিক্সটা। এটা বুঝলে আপনি এটা বুঝে ফেলছেন। আচ্ছা, সামনে আগাই। দেখেন, এটা হচ্ছে আপনি বুঝতে পারতেছেন মিয়ানমারের মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে। এটা আসলে জানার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, বোঝার জন্য ইম্পর্ট্যান্ট, পরীক্ষায় আসবে না, you know why. এখন দেখেন, এই যে একজন বরিশাল থেকে আসা মোহাম্মদ কলিমের মতো তানভীর মিয়ার মাথায় আছে। তানভীর মিয়া হচ্ছে ট্রেনের দরজা থেকে হারায় যায় মেঘনা নদীতে। ধারণা করা হচ্ছে যে উনি সুইসাইড করছে, কারণ হচ্ছে অনেক টাকা লোন নিয়ে হচ্ছে মালয়েশিয়ার জন্য ওরা যাওয়ার জন্য আসছে, কিন্তু হচ্ছে পারে নাই। ওদের প্রায় আট লাখ সাত আট লাখ টাকা করে সবার লস হয়েছে, জমি বিক্রির টাকা, লোনের টাকা, এখন আবার চাকরিও নাই। স্বাভাবিকভাবে হচ্ছে ওরা খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে আর কি। এটা পড়েন, হ্যাঁ, আসলে আমি বলতে যাচ্ছি না, ইউনো আপনি হচ্ছে পড়ে নিয়ে অনেক কিছু অনুধাবন করতে পারবেন যে আপনারা যখন হচ্ছে ক্যাডার হবেন তখন যাতে হচ্ছে আপনারা এই গরিব মানুষের জীবন নিয়ে ছিনিমিনি না খেলেন আর কি। এরদোগান কি ঘুরে দাঁড়াতে পারবে? এটা হচ্ছে এরদোগানের ডোমেস্টিক পলিটিক্স, এটা রিটার্নে আসবে না। এই পেজে পরীক্ষা কিছু নাই, আসার মতো কিছু নাই। তারপরে আসি আমরা জমি বেচে ঋণের শোধের সুযোগ, এটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। গরুর চামড়ার দাম বাড়লো পাঁচ টাকা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট না। বিকল্প বাজেট লাগবে না। আজকে এই পেজে তেমন কিছু নাই। ফ্রিজের বাজার এখন গ্রামে লাগবে না, ফ্রিজ কিনুন লাগবে না, এটা আমাদের লাগবে না আজকে। জলবায়ু পরিবর্তনের প্রভাব চায়ের উপরেও আসছে, আজকে হচ্ছে চার জুন, ঠিক আছে। তাহলে দেখেন, সম্প্রতি সময়ে তাপমাত্রা বেড়ে যাওয়ার প্রবণতা চা শ্রমিকদের অনুধাবন করেন, এতে তাদের শারীরিক কষ্ট তো আছে, আবার তাপমাত্রায় চায়ের যে ক্ষতি হচ্ছে তা হচ্ছে মানে চায়েরও ক্ষতি হচ্ছে। হ্যাঁ, দেখেন আগে হয়তো গরম পড়তো, বৃষ্টি হতো, এখন শুধু গরম পড়তেছে, তো চায়ের উৎপাদন কমতেছে এবং মানও খারাপ হচ্ছে, ঠিক আছে। এবং কী কী জিনিস খারাপ হয় এখানে একটু দেখি আমরা, যেসব প্রভাব পড়তে পারে। চা চাষের জন্য উপযুক্ত তাপমাত্রা হচ্ছে আঠারো থেকে তিরিশ ডিগ্রি। এর চার ডিগ্রি তাপমাত্রা বেশি হলে চায়ের উৎপাদন বিশ পার্সেন্ট হচ্ছে কমে যাওয়ার সংখ্যা থাকে। আর এখন তো বাংলাদেশে প্রায় আপনার নিয়ার ফর্টিতে থাকতেছে। ওকে, তো বুঝতেই পারতেছেন চায়ের অবস্থা খারাপ। শুধু বাংলাদেশ নয়, তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে হচ্ছে বিশ্বের চা উৎপাদনে এগিয়ে থাকা চীন, ভারত, কেনিয়া সহ সব দেশে কি ঝামেলা শুরু হচ্ছে। তার মানে চায়ের দাম বাড়ার একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। চা রপ্তানিতে পনেরো লাখ কেজি ছড়ালো, এটা অবশ্যই কোট করে রাখবেন, খুবই ইম্পর্টেন্ট, সবখানে ইউজ করতে পারবেন, ঠিক আছে। চলতি অর্থ বছর তেইশ দেশে চা রপ্তানি হয়েছে, খুব ইম্পর্টেন্ট, স্ক্রিনশট নিয়ে রাখেন, এই পেজটা খুবই ইম্পর্টেন্ট, আমি স্ক্রিনশট নিয়ে রাখি, ঠিক আছে। অর্থাৎ দেখেন চলতি অর্থ বছর তেইশটা দেশে হচ্ছে আমরা চা রপ্তানি করছি। এর মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইতালি, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া দেশ আছে। নিয়মিত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে নিয়মিত চা রপ্তানি হচ্ছে, ঠিক আছে? পনেরো দশমিক পনেরো এটা সম্ভবত লাখ কেজি আমরা রপ্তানি করছি, ঠিক আছে? বিশাল বড়। তাহলে সর্বোচ্চ চা রপ্তানি হয়েছে আপনার হচ্ছে উনিশশো বিরানব্বই তিরানব্বই অর্থ বছরে রপ্তানির পরিমাণ ছিল হচ্ছে তিন কোটি তিরিশ লাখ কেজি। রপ্তানি আয় হচ্ছে আপনার চার কোটি চার লাখ চার কোটি ডলার, তৎকালীন একশো ষাট কোটি টাকা, ঠিক আছে? ওকে, বিনোদন আমাদের প্রয়োজন নাই, খেলাধুলা তো যাতা অবস্থা। শেষ পেজে আমরা দেখি, এটা একটু পড়ি আমরা, যে এটা আপনি যদি আসে আপনার সাইবার সিকিউরিটি অ্যাড করতে পারবেন। সরকারি ওয়েবসাইট ব্যবহার করে অনলাইনে জুয়ার বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। এগারোটি সরকারি ওয়েবসাইট যুক্ত তিন হাজার দুইশো পঁচানব্বইটা, মানে প্রায় তিন হাজার পেজে জুয়ার প্রচার করা হচ্ছে। বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের ওয়েবসাইটের সঙ্গে যুক্ত সবচেয়ে বেশি এক হাজার চারশো মানে চোদ্দোশো তিরানব্বইটা জুয়ার পেজ, ঠিক আছে? এগুলো হচ্ছে ওরা হচ্ছে বিভিন্নভাবে দেখাচ্ছে, এটা আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে? আর তেমন কিছু নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।